এটা কিন্তু খুব সুন্দর একটা মাল।
আচ্ছা, সাগরের ঢেউ আসলে যে একটা ইয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে মাত্র 96 টাকা।
কোন ব্র্যান্ডের?
এ গ্রেড মাল, BHL ceramics.
BHL এর। আচ্ছা আচ্ছা, আকিজের
এটা হচ্ছে আকিজের, এটা মাত্র রাখা যাবে মাত্র 95 টাকা।
95 টাকা। ব্র্যান্ডের আকিজের।
এটা হচ্ছে আকিজ সিরামিক্সের, আকিজ সিরামিক্সের নতুন মাল, একবারে নতুন মাল আকিজ সিরামিক্সের, এটা রাখা যাবে 95 টাকা, 95।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রেশের, খুবই এটা হিট মাল।
95 টাকা। ওকে,
এটা হচ্ছে সবচেয়ে বেশি বর্তমানে বেশি চলে ফ্রেশের।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে পুয়াং সিরামিক্সের খুবই স্ট্যান্ডার্ড হাইগ্লোজি ভাই।
হ্যাঁ,
এটা স্ট্রং বডি, এটা রাখা যাবে 100 টাকা।
হুম হুম হুম, এটা ম্যাটের মধ্যে না?
হ্যাঁ, স্ট্রং বডি ম্যাট, ম্যাট হলে এটা আপনার ম্যাট পলিশ, এটা কিন্তু ময়লা ধরবে না, ম্যাটের ভিতরে একটা কোয়ালিটি আছে।
ম্যাটের মধ্যে ময়লা ধরবে না। হ্যাঁ, আচ্ছা, এই যে একটা দেখেন, খুবই সুন্দর,
এটা আবার হাইগ্লোজি মাল, ওয়ালি হাইগ্লোজি করছে, এটাতে আপনার কোনো স্কেচ পড়ার তো দূর কথা, এখানে ময়লাও ধরবে না, ময়লাও পড়বে না, 100% গ্রেড।
ময়লা ধরবে। এখানে কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে যেগুলো দেখতেছি?
এখানে আপনার মার্কোপোলোর, আকিজ, ডিবিএল, ব্রাইট, তারপরে আপনার কম্পু, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে।
আর এই সিরিয়ালে সব কি পাঞ্চের মধ্যে? এগুলো কি চায়না নাকি?
হ্যাঁ, সব চায়না ভাই, এগুলো সব চায়না।
এগুলো কিন্তু চায়না, খুবই সুন্দর, কিচেন স্ল্যাবের জন্য ইউজ করতে পারবে।
হচ্ছে আপনার কিচেন স্ল্যাবের জন্য অথবা মেন ফ্লোরের জন্য, স্কেটিং এর জন্য, সব জায়গায় দিতে পারবেন এগুলো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি সেতু এন্টারপ্রাইজে, আর এখান থেকে আজকে আপনাদেরকে টাইলসের দারুণ দারুণ কিছু কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন এই সাইডে পুরো দোকান জুড়ে কিন্তু ডিসপ্লে রাখা আছে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে যত পিস ইচ্ছা তত পিস টাইলস এখান থেকে কালেকশন করতে পারবেন। তো এই মুহূর্তে আমরা কথা বলবো বনিয়ামিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভালো, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রথমে আমি আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
ভাই আমাদের দোকান হচ্ছে Dhaka Mohammadpur Bosila Laboni point, Bosila road, Laboni point.
মানে বসিলা ব্রিজ পার হয়ে আসলেই লাবণী পয়েন্টের মোড়েই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বসিলা ব্রিজ পার হয়ে আসলে লাবণী পয়েন্ট বললেই নামিয়ে দেবে যে কোনো লোক।
আচ্ছা, আপনাদের এখান থেকে সারা বাংলাদেশেই তো প্রোডাক্ট নিতে পারবে
আমাদের এখান থেকে 64 জেলা ক্যাশ অন ডেলিভারি হয়ে থাকে, Cash on delivery অথবা আপনি অ্যাডভান্স করলেও আমরা আপনার সাইডে মাল যাওয়ার পরে টাকা দিয়ে পেমেন্ট করতে।
cash on delivery. ওকে, মানে সীমিত কিছু অ্যাডভান্স করলে আপনারা মাল পৌঁছায় দিবেন, তারপর বাকি টাকা পেমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কিছু অ্যাডভান্স করলে। জি জি জি,
আচ্ছা, এছাড়াও আপনাদের সরাসরি এখানে আসলে মার্কেটে 7 দিনই তো খোলা পাবে।
সরাসরি এখানে আসলে আপনার মার্কেটে 7 দিনই খোলা হবে না, এখন আমাদের সাথে যোগাযোগ করে আসলে আমরা আপনারা রিসিভ করে সম্পূর্ণ যেটা লাগে ওটা দেওয়া যাবে।
আচ্ছা, তো প্রথমে আজকে আপনাদেরকে দেখাবো কি 24-24 কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ, 24-24 কিছু কালেকশন দেখেন, 24-24 এগুলো সম্পূর্ণ নতুন মাল।
আচ্ছা, আমরা 24-24-এর কিছু কালেকশন দেখাই। ভাইদের এখানে নতুন নতুন টাইলস আসছে,
প্রথমেই এই যে নতুন একটা কালেকশন দেখি আপনি, এটা হচ্ছে আপনার ফ্রেশের, খুবই সুন্দর একটা মাল। হ্যাঁ, হাইগ্লোজি ন্যানোপলিশ, এটা রাখা যাবে মাত্র 90 টাকা, 90 টাকা।
ফ্রেশের মাল না, 90 টাকা। ওকে, আচ্ছা, এরপরে
তারপরে এটা একটা মাল হচ্ছে, এটা হচ্ছে আপনার এই খাদিম সিরামিক্সের, খুবই সুন্দর একটা মাল।
খাদিম সিরামিক, খুবই সুন্দর একদম, গ্লেজটা কিন্তু অস্থির গ্লেজ।
মালটা খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই হ্যাঁ, গ্লেজটা খুবই অস্টিল এবং এটা নতুন মাল ভাই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কেমন?
এটা প্রাইস হচ্ছে মাত্র 96 টাকা, 96 টাকা।
96 টাকা। ওকে, এটা তারপরেও কেউ কোয়ান্টিটি বেশি নিলে তো অবশ্যই ডিসকাউন্ট রাখতে পারবেন।
কোয়ান্টিটি বেশি নিলে তো ফ্যাক্টরি থেকে নিলে তো আমরা সরাসরি আপনার গাড়ি ভাড়া ফ্রিতে দিয়ে দিই, 5000 ফুট যদি কেউ নিতে থাকে।
আচ্ছা, এরপরে এটা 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 কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আকিজ সিরামিক্সের, আকিজ সিরামিক্সের নতুন মাল, একবারে নতুন মাল আকিজ সিরামিক্সের, এটা রাখা যাবে 95 টাকা, 95।
আকিজের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রেশের, খুবই এটা হিট মাল।
95 টাকা। ওকে,
এটা হচ্ছে সবচেয়ে বেশি বর্তমানে বেশি চলে ফ্রেশের।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে 100% এ গ্রেড, কোনো বি সি এগুলো আমাদের কাছে চলে না, আমরা সবাই গ্রেড বিক্রি করি।
হ্যাঁ, আর এগুলো তো 100% এ গ্রেড, তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এটা রাখা যাবে 90 টাকা। এই যে এই মালটা হচ্ছে আপনার ডিবিএল সিরামিক্সের খুবই সুন্দর একটা মাল দেখেন, মালটার গ্লেজটা কেমন, মালটা বর্তমানে খুবই হিট।
হুম হুম খুবই সুন্দর। আচ্ছা, এগুলো প্রত্যেকটাই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে।
এটা প্রত্যেকটাই সুন্দর সুন্দর। এটা হচ্ছে ফুয়াংয়ের, এটা হচ্ছে আকিজের।
এটা ফোয়াং এর, এটা আকিজের,
এগুলা প্রায় ম্যাক্সিমাম মালই আপনার 90, 95, 93, 94 এর মধ্যে।
এরকম প্রাইস রেঞ্জে। আচ্ছা আচ্ছা।
আপনি এখানের এই যে মালটাও খুব হিট একটা মাল, এটা আমি হিউজ পরিমাণ সেল হয়েছি মালটার।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর্তমানে হিট মাল হচ্ছে এইটা, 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 এগুলো প্রত্যেকটাই হিট। এই যে মালটা দেখে দেন খুবই সুন্দর।
মানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই চলমান প্রোডাক্ট আসলে, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে এই মালটা আপনার দেখেন খুবই সুন্দর একটা মাল, এই যে এই মালটা খুবই সুন্দর একটা মাল,
হুম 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 খুবই সুন্দর। এই ডিজাইনটা অনেক সুন্দর।
এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা।
90 টাকা পার স্কোয়ার ফিট।
64 জেলায় যে কোনো জায়গা থেকে নিতে পারবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে।
আচ্ছা, প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর এখানে যেগুলো আছে।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার তো আছে। হ্যাঁ, এই যে এই নাম্বারটা আছে, এই মালটা হচ্ছে খুবই সুন্দর। এটা একবার রিসেন্টলি নতুন এসেছে।
হুম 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 এই ডিজাইনটা সুন্দর, এই ডিজাইনটা সুন্দর।
এই মালটা কিন্তু হিউজ পরিমাণ। এই মালটা বর্তমানে আমার বিক্রি করা, না না না, গ্লেজি গ্লেজি।
এটা কি ম্যাট ফিনিশিং না গ্লেসি? গ্লোজি। আচ্ছা আচ্ছা, একদম আয়নার মতো গ্লেজ।
এই মালটা আমার কাছে বর্তমানে প্রায় 1200-র উপরে বিক্রি করা আছে, এখনো ডেলিভারি দিতে পারিনি, প্রোডাকশন নাই, সব অ্যাভেলেবেল।
আচ্ছা, আর আপনাদের এই প্রোডাক্টগুলো সব তো অ্যাভেলেবেল স্টক আছে?
আমাদের ডিসপ্লেতে যা আছে সব অ্যাভেলেবেল। অ্যাভেলেবেল ছাড়া আমরা ডিসপ্লে সাজাই না।
স্টক আছে। আচ্ছা আচ্ছা। হুম
তারপরে যে এই আছে, এই আছে ফুলের ভিতর যদি কেউ দিতে চায়, যেগুলা ফুলের ভিতর খুবই সুন্দর মাল, যে আছে ফুলের ভিতর, এটা আবার রাস্টিকের ভিতর, এগুলা এই যে এটা আছে পাতা, খুবই সুন্দর মাল।
যেগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, হুম হুম পাতা ডিজাইন হোয়াইটের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে যে এটা আছে, এটাও খুবই স্ট্যান্ডার্ড মাল।
এটা স্ট্যান্ডার্ড। এই নিচে কিছু রাখা আছে টাইলস, দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর।
নিচে কিছু রাখা আছে। তারপরে আমাদের এই ডিসপ্লেতে আছে, এই স্টক করা আছে কিছু, যে এটা আছে, এটাও খুব সুন্দর।
ডিসপ্লে সুন্দর সুন্দর মাল আছে। দেখেন এই মালটা কিন্তু খুবই সুন্দর।
এটা মাত্র 85 টাকা।
এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে মার্কোপোলো। এই সেম মালে যদি আপনি অন্য কোম্পানি নেন তাহলে 90 টাকা হয়ে যাবে।
মার্কোপোলো, ওকে। আচ্ছা,
এটাও আছে, এটা হচ্ছে আপনার তুষার সিরামিক্সের খুবই সুন্দর মাল, মাত্র 95 টাকা।
তুষার সিরামিক্সের, ওকে, 95 টাকা, হাই গ্লোজি।
হাইগ্লোজি, হাইগ্লোজি দেখেন এটা পলিশটা কি, এটাতে স্কেচ করার মতো কোনো ওয়ে নেই।
আচ্ছা, এরপরে এই সাইডে যেগুলো আছে ওগুলো ভাইয়া,
হ্যাঁ, এই সাইডের এগুলো আছে। এই মালটা কালকেই আসছে, আমি কালকেই ডিসপ্লে করছি এটা।
এই যেটা না, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর একটা মাল।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা বলে আপনার যে সাগরের ফেনা, এটা কিন্তু খুব সুন্দর একটা মাল।
হুম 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 আচ্ছা, সাগরের ঢেউ আসলে যে একটা ইয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে মাত্র 96 টাকা, এ গ্রেড মাল, বিএইচএল সিরামিক্স।
কোন ব্র্যান্ডের? বিএইচএল এর। আচ্ছা আচ্ছা, আকিজের
এটা হচ্ছে আকিজের, এটা মাত্র রাখা যাবে মাত্র 95 টাকা।
95 টাকা,
পরে এটা হচ্ছে পিকাসো ব্র্যান্ড, মাত্র 90 টাকা। এটাও পিকাসো ব্র্যান্ড, মাত্র 90 টাকা।
90 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে এটিআই, তাও মাত্র 90 টাকা। আমাদের ডিসপ্লেতে যাই আছে সবই অ্যাভেলেবেল এবং যে কোনো জায়গা থেকে নিতে পারবে মানুষ, যে কোনো মাল।
ওকে, এগুলা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
হ্যাঁ, এটা আছে, এটা হচ্ছে পুয়াং সিরামিক্সের খুবই স্ট্যান্ডার্ড হাইগ্লোজি।
হুম হুম হুম
তারপরে এটা মাল আছে, এটা আকিজের একবার রিসেন্টলি নতুন মাল। এগুলো সব আমরা নতুন ছাড়া সাজাই না, আমরা ডিসপ্লে।
নতুন মাল। আচ্ছা ভাইয়া, এগুলো তো অবশ্যই আপনাদের কাছে ভালো ডিসকাউন্ট পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে যদি কেউ, এটা হচ্ছে ভাইয়া 24 48, 24 48 মার্বেল শিট, 32 32, 24 48, 40 40 সব কালেকশনই আমাদের কাছ থেকে আছে।
আচ্ছা, এইটার কি সাইজ? যে বড় সাইজটা 24-48 সাইজ। এছাড়া 32-32 কালেকশন তো আপনাদের কাছে পাবে। আচ্ছা, আমাদের এবার কিছু ওয়াল কালেকশন দেখেন ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিছু ওয়াল কালেকশন দেখতে পারেন। আমরা মার্কেটে যেগুলো হিট ওগুলোই সাজাই, সাজানোর চিন্তা ভাবনা করি।
আমরা কিছু ওয়াল দেখি। আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি কারো কোনো পছন্দের মাল থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আমরা আটবার দেখেন, আটবার এগুলো আপনার ম্যাক্সিমাম মালই এটা রাখা যাবে মাত্র 35 টাকা, 35 টাকা।
আমরা আচ্ছা 8-12 আগে দেখি আমরা। হ্যাঁ, 35 টাকা, এটা
এটা রাখা যাবে এই 32 টাকা, এটা 35 টাকা, এটা হ্যাঁ পিস হিসেবে গেলে 25-26 টাকা আরও কম আছে।
32 টাকা। এগুলা পিস হিসেবে করলে তো 25-26 টাকা আসে না? 25-26 টাকা আসে।
সব এ গ্রেড, আমাদের সবই কিন্তু এ গ্রেড, কোনো বি গ্রেড মাল নাই।
হুম আচ্ছা, বি গ্রেডের কোনো মাল নাই, 100% এ গ্রেড।
নাই। হ্যাঁ হ্যাঁ, সব 100% এ গ্রেড।
এখানে কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে যেগুলো দেখতেছি?
এখানে আপনার মার্কোপোলোর, আকিজ, ডিবিএল, ব্রাইট, তারপরে আপনার কম্পু, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে।
আর এই সিরিয়ালে সব কি পাঞ্চের মধ্যে না?
সব পাঁচ, এখানে যা আছে সবই পাঁচ।
সব পাঞ্চের মধ্যে দেখেন, সব পাঞ্চের মধ্যে।
যে আবার 10 সালের ভিতর কিছু আইটেম আছে, যেগুলো, যেমন এটা 10-16-এর ভিতর খুবই স্ট্যান্ডার্ড একটা মাল।
এই যেখানে কিছু 10-16 আইটেম আছে, স্ট্যান্ডার্ড মাল।
আবার এটা আমার 10-16-এর ভিতর পাথর, খুবই সুন্দর একটা মাল, মাত্র 65 টাকা।
হুম হুম 65 টাকা, ওকে।
যেটা আছে এটা বাথরুম ডেকর, কিচেন ডেকর দোনোটাই আছে। এটা আছে, এটা হচ্ছে আবার এলেটিনা সিরামিক্স, আবার গোল্ডেনের ভিতর 12-24 কিছু মাল আছে।
আচ্ছা, হুম হুম আর এগুলো কি চায়না নাকি?
হ্যাঁ সব চায়না ভাই, এগুলো সব চায়না।
এগুলো কিন্তু চায়না, খুবই সুন্দর দেখেন।
এগুলো রাখা যাবে আপনার 300 টাকা থেকে 350 টাকা, 400 টাকা এর মধ্যে আছে।
আচ্ছা, এই সিরিয়ালে আবার 8-12 আছে না?
এই সিরিয়ালে আবার 8 বার আছে। হ্যাঁ ভাই, এই সিরিয়ালে 8 বার আছে।
দেখেন।
এই সিরিয়ালে 8 বারগুলো খুবই স্ট্যান্ডার্ড মাল।
হুম হুম
এই যে রাস্টিকের ভিতর আছে, প্লেনের ভিতর আছে, সব আছে। এই যে আপনার অ্যাম্বুসের ভিতর আছে, এগুলো আপনার 40 টাকা, 38 টাকা, 35 টাকা এর মধ্যে।
আচ্ছা, আর এখানে যেগুলো স্টক আছে ওইগুলো ডিসপ্লে করা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে যেগুলো স্টক আছে ওগুলো ডিসপ্লে করাবে।
আচ্ছা, এবার একটু একটু ভালো মানের ওয়াল টাইলস দেখি।
ভালো মানের ওয়ালটা, এটা মার্কো ফ্লোর, খুবই সুন্দর মাল।
মার্কো পোলোর খুবই সুন্দর দেখেন।
এগুলোতে আপনার কিচেনে দিলে মনে করেন অনেক সময়, হ্যাঁ খাদিম, এটা খাদিম সিরামিক্স, এটা হচ্ছে আবার গ্রেট ওয়াল, এটা হচ্ছে আবার স্ট্রং বেডের ভিতর ভাই।
খাদিমের না? ওইটা মার্কো পোলো, এটা খাদিম। আচ্ছা,
এটা স্ট্রং বেডের, এটা রাখা যাবে 100 টাকা।
হুম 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 এটা ম্যাটের মধ্যে না?
হ্যাঁ স্ট্রং বেডে ম্যাট, ম্যাট হলো এটা আপনার ম্যাট পলিশ, এটা কিন্তু ময়লা ধরবে না, ম্যাটের ভিতর একটা কোয়ালিটি আছে।
ম্যাটের মধ্যে ময়লা ধরবে না। হ্যাঁ, আচ্ছা, এই যে একটা দেখেন, খুবই সুন্দর,
এটা আবার হাইগ্লোজি মাল, ওয়ালি হাইগ্লোজি করছে, এটাতে আপনার কোনো স্কেচ পড়ার তো দূর কথা, এখানে ময়লাও ধরবে না, ময়লাও পড়বে না এটাতে।
ময়লা ধরবে না। আচ্ছা আচ্ছা, এরপরে 90 টাকা।
এটা রাখা যাবে মাত্র 90 টাকা। এই যে আকিজের এই মালটা খুবই হিটমাল, এটা বাথরুম ডেকর, কিচেন ডেকর সবই আছে, 12 বিচ সাইজ, এটা রাখা যাবে মাত্র 70 টাকা।
হুম হুম
এটা খাদিমের 12-24, এটা রাখা যাবে মাত্র 85 টাকা।
70 টাকা, 85 টাকা।
ফ্রেশের এটা রাখা যাবে মাত্র 80 টাকা।
আচ্ছা,
তারপরে এই মালটা খুব সুন্দর একটা মাল দেখেন, 12-18, খুবই খুবই সুন্দর একটা মাল করছে, খুবই সুন্দর একটা মাল করছে।
এই 12-18 না?
হ্যাঁ এটা রাখা যাবে মাত্র 65 টাকা।
খুবই সুন্দর। এগুলো কত করে? 65 টাকা।
সেমিটাও 65 টাকা, এটাও 65 টাকা পার স্কোয়ার ফিট।
প্রত্যেকটা কিন্তু পার স্কোয়ার ফিটে প্রাইস বলতেছি আমরা।
হ্যাঁ ভাই, প্রত্যেকটাই পার স্কোয়ার ফিটে বলা। এবং এই যে এই রাস্টিকগুলো যেটাই নেন 70 টাকা, 65 টাকা এর মধ্যে।
রাস্টিকগুলো আছে, এই যে এগুলো রাস্টিকের মধ্যে।
10-16 এগুলো আপনার 55, 60। এখান থেকে যে কটা রাস্টিক আছে মানে এগুলো সব দেশি ভাই, এগুলো খুবই সুন্দর।
এগুলো কি দেশি না চায়না? দেশি প্রোডাক্ট।
এগুলো আপনার দেওয়ালে কন, বাইরের দেওয়ালে কন এবং সব জায়গায় দিতে পারবেন।
বাইরের দেওয়ালে ভিতরের দেওয়ালে সব জায়গায় ইউজ করতে পারবে।
এটা এগুলো রাখা যাবে মাত্র 70 টাকা। এই একটা মাল আছে, এটা কিন্তু পাঁচ এবং এটা কিন্তু আপনার প্লেন না, পাঁচের ভিতরেই খুব হ্যাঁ হাতে বাঁধবে।
70 টাকা করে পাঁচের মধ্যে। প্লেন নাই, হাতে বাঁধবে, ঠিক আছে এগুলা। আচ্ছা,
এটা রাখা যাবে 100 টাকা পার স্কোয়ার ফিট।
100 টাকা, ওকে।
এটা কিন্তু নতুন ব্রাইট সিরামিক্সের। এই যে চানপাড়ার এই মালটা রাখা যাবে আপনার দেখা হচ্ছে 250 টাকা।
ব্রাইট, এটা সুন্দর। এইখানে আছে আকিজের কিছু প্রোডাক্ট।
হ্যাঁ আকিজ, এটা আকিজের স্ট্রং বডি, এটা 95 টাকা।
হুম আচ্ছা,
এটা আকিজের প্লে মানে ওটা কিন্তু ম্যাট, এটা আবার পলিশ।
একদম প্লেনের মধ্যে। এটাও গেলে মানে 55-তে।
হ্যাঁ এটা রাখা যাবে 70 টাকা, 12-24।
এগুলো তো ডেকোর সব প্রাইস বলতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ডেকর সব প্রাইস।
এরপর এই সিরিয়ালতে দেখাই আরো
এই সিরিয়ালে এগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর মাল। যেমন এই মালটা খুব সুন্দর একটা মাল, আকিজের ওরা, এটা রাখা যাবে মাত্র 70 টাকা।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 70 টাকা।
এটা রাখা যাবে 75 টাকা।
আচ্ছা
এটা রাখা যাবে 70-75 এর মধ্যে।
আচ্ছা, ওকে।
এটা 65 টাকা, মাত্র 65 টাকা। এটা রাখা যাবে 80 টাকা।
আচ্ছা, এইগুলা কি ভাই? এগুলা এটা
ভাই এগুলো হচ্ছে আপনার কিচেন স্ল্যাবের জন্য অথবা মেইন ফ্লোরের জন্য, স্কেটিং এর জন্য, সব জায়গায় দিতে পারবেন।
কিচেন স্ল্যাবের জন্য ইউজ করতে পারো।
এগুলো সব চায়না।
এটা ডিপ কালার সব না?
হ্যাঁ সব ডিপ কালার, এগুলো সব চায়না।
এটা ফুল বডি, এগুলো কি ফুল বডি? যেমন এটা ফুল বডি আছে, প্রত্যেকটাই ফুল বডি,
এগুলো প্রত্যেকটা ফুল বডি, প্রত্যেকটা ফুল বডি। যেমন এটা আপনার, এটা বাংলা আছে, চায়না আছে। এটা বাংলাটা নিলে রাখা যাবে 120 টাকা, চায়নাটা নিলে রাখা যাবে 220 টাকা।
মানে সেম টাইপের দেখতে।
সেম মালই। এই মালটা আপনি দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একটা মাল। এটা কিন্তু একই মাল আপনার বাংলা চায়না দুইটা আছে দেখেন।
দেখেন একদম ফুল বডি কিন্তু, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ ফুল বডি। এটা রাখা যাবে 120 টাকা মাত্র।
120 টাকা দেশিটা।
এখানে যে কটা মাল দেখাইছি আপনার প্রত্যেকটা মাল 120 থেকে 220 টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে এই যে এখানে কিন্তু বড় সাইজের টাইলস আছে, যা 8-12 অনেক স্টক আছে, সব তো ডিসপ্লে করা যায় না।
120 টাকা। হ্যাঁ এখানে বড় সাইজের আছে, অনেক স্টক আছে এখানে, ম্যাক্সিমাম মালই আমাদের স্টক আছে।
যে এখানে আছে, এইখানে আছে, এগুলো সব কিন্তু 24-24 মাল।
হ্যাঁ হ্যাঁ
এর বাইরে আপনাদের যে কোনো ধরনের ডিজাইন পাঠালে সে ডিজাইন কালেকশন করে দিতে পারবেন।
আমাদের যে কোনো ধরনের ডিজাইন পাঠালে ওটার মার্কেট যাচাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
বর্তমান মানুষই তো সব কিছুই তো চাই একটু যাচাই বাছাই করে নেওয়ার জন্য।
হুম হুম অবশ্যই অবশ্যই।
আপনি আমাদের কাছে যোগাযোগ করার পরে আমাদের যাচাই বাছাই করে আমাদের থেকে অর্ডার করতে পারবেন।
ভাই এখন কথা হচ্ছে অর্ডার করার পর কয়দিন টাইম লাগে মাল পাঠাইতে?
অর্ডার করার পর 24 ঘন্টার মধ্যে আপনার সাইটে মাল পৌঁছে যাবে যদি আমাদের সাথে কন্টিনিউ করেন।
আর আর প্রতিটা মাল 100% এ গ্রেড, ঠিক আছে?
এ গ্রেড, প্রতিটা মাল 100% এ গ্রেড, এবং আপনি বুঝা রাইখে তারপরে আমাদেরকে টাকা দিবেন।
আচ্ছা, অনেকে প্রবাসী ভাই আছে যারা দেশের বাইরে থাকে, দেশে আসতে পারে না, দোকানে আসতে পারে না, তারা যে প্রোডাক্টটা দেখবে।
তাদেরকে আমি অনেক ধন্যবাদ এবং খুবই আন্তরিকতার সহিত বলতেছি, তাদের জন্য আমাদের স্পেশালভাবে আপনি যদি কেউ কোনো প্রবাসী ভাই আমাদের থেকে মাল নেয় তাহলে তার পুটিংগুলো আমরা ফ্রি করে দিই, পুটিং একবারে ফ্রি দিয়ে দিই,
হুম হুম আচ্ছা, ফুডিং ফ্রি দিবেন? আচ্ছা, তার মানে আপনার ফুডিং কিন্তু ফ্রি পাচ্ছেন। সো এটা কিন্তু ঈদের অফার বলা চলে, তাই না?
ঈদের অফার বলা চলে। ও আমরা পুডিং ফ্রি দিয়ে দিই, এছাড়া আমরা স্পেশালভাবে নিচ থেকে কিছু ছাড় দিয়ে দিই, পুডিং তো আছে।
আচ্ছা, তো যারা প্রোডাক্ট হ্যাঁ ছাড় দিয়ে দিবেন। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য আলাদা রকম একটা ছাড় থাকবে।
এছাড়া হ্যাঁ, প্রবাসী ভাই ওরা আমাদের দেশের জন্য রেমিটেন্স যোদ্ধা, ওদের জন্য আমরা সবসময় একটু আন্তরিকতা বেশি করি।
আচ্ছা আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
যারা প্রবাসী আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আমাদের 24 ঘন্টা খোলা।
আর যদি কোনো থাকে আপনার পাঠানোর মতো কেউ দোকানে পাঠিয়ে দিবেন, দেখে শুনে মাল অর্ডার করে যাবে।
আপনি এই দোকানে পাঠিয়ে দিলে আমরা ওরা রিসিভ করে ওর যে মালটা পছন্দ ওই মালটাই আমরা দেবো।
আচ্ছা, তো ভিডিওটা আজকে আর আমরা বড় করবো না, অনেক প্রোডাক্ট দেখাইছি, এর বাইরে যে কোনো প্রোডাক্টের জন্য ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ জি, আমাদের সব প্রোডাক্ট তো দেখছেন তো, আমাদের অনেক স্যাম্পল আছে, কিন্তু ওগুলা দেখানোর মতো জায়গাও নাই, এত হিউজ পরিমাণ স্যাম্পল।
হুম হুম অনেক স্যাম্পল আছে, এগুলো কিন্তু দেখানো হয় না। আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো মাল আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।